এমন একটি ভিডিও চিত্র ভাইরাল হয়েছে, সেখানে দেখা যায় শাকিব খান, তার সন্তান আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাস একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠছেন। গাড়ির সামনের আসনে শাকিব ও আব্রাহাম বসেন, গাড়ির পেছনে ওঠেন অপু বিশ্বাস। ছেলে আব্রাহামের হাতে ছিল একটি ব্যাগ। পাশ থেকে ভক্তরা ভিডিও করলেও দ্রুত গাড়ি নিয়ে চলে যেতে দেখা যায়। তাদের একসঙ্গে দেখাটা ভক্তদের কাছে অবিশ্বাস্যই বটে। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল তারা এক হচ্ছেন, আবার সেই প্রশ্নই করছেন ভক্তরা। এমন গুঞ্জনের মধ্যেই ভিডিওটিতে তাদের একসঙ্গে দেখার ঘটনা চলমান গুঞ্জনকে নতুন করে উস্কে দিল। টিকিটের জন্য হাহাকারের খবরও শোনা যাচ্ছে। কোনো কোনো প্রেক্ষাগৃহে রাত ১২টার পরও সিনেমাটির বিশেষ শো হচ্ছে। শাকিবের সিনেমা নিয়ে যখন মাতামাতি তুঙ্গে, তখন শাকিবকে দেখা গেল কোনো প্রেক্ষাগৃহে নয়, পরিবারের সঙ্গে সময় কাটাতে। শাকিব খান তার সিনেমা মুক্তির পর সবসময়ই নির্বিকার থাকেন। খুব একটা প্রেক্ষাগৃহে পাওয়া যায় না এই তারকাকে। ঈদের সময়টায় তিনি বরাবরই পরিবারের সঙ্গে কাটাতে পছন্দ করেন। এই চিত্রনায়ক এবারের ঈদের ছুটিতে সন্তান আব্রাহাম খান জয় ও তার মা চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বের হয়েছিলেন। এমন একটি ভিডিও চিত্র ভাইরাল হয়েছে।